বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার সারা পৃথিবীর মাদের জন্য আমি একটা কথা বলি। মা শব্দটা খুব ছোট, এর ওজন অনেক বড়। দেখেন, আমরা প্রবাসে থাকি, আল্লাহ না করুক আজকে যদি আমাকে একটা কিছু হয়, সর্বপ্রথম মাই জানে। এর জন্যে সবচেয়ে পৃথিবীর মধ্যে যদি একটা ভালো জায়গা থাকে, সেটা হলো মা। আমি মনে করি পৃথিবীর যত লোক আছে মার সাথে কাররে তুলনা করা যাবে না। পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার একটা সন্তানের জন্য একটা মা। মা যদি কোনো সন্তান রে তার মাথায় হাত বুলিয়ে দেয়, আমি মনে করি একটা এমবিবিএস ডাক্তারও অতটুকু চিকিৎসা করা পারবো না যদি একটা মার হাত যদি একটা সন্তানের মাথার উপরে থাকে। এর চেয়ে বড় পাওয়া আর কিছুই নাই। এর জন্যে আমরা মা নামের শব্দটা এরে শ্রদ্ধা করি এবং মায়েরে ভালোবাসি। আমরা মার জন্যে সব কিছু করার জন্য প্রস্তুত আছি, এটাই হলো সবচেয়ে বড় কথা। এবং মা এই শব্দটা অনেক বড় মাপের শব্দ। এর জন্য মায়েরে কোনো সময় ওই বউ সন্তানের জন্য মায়েরে কিছু কওয়া যাবে না। সব সময় মায়েরে আগলিয়ে রাখতে হবে। মায় যেরকম আমাকে আগলিয়ে রাখছে, আমাগো তার পারতলে জানি আমাকে ঠাই দেয়, এটাই হলো সবচেয়ে বড় কথা। মার সাথে কারোর তুলনা করা যাবে না। পৃথিবীর সবচেয়ে বড় যদি কোনো ডাক্তার থাকে, কোনো সাধক থাকে, আমি মনে করি আমার মার চেয়ে বড় সাধক আর কেউ নাই পৃথিবীর মধ্যে। এর জন্যে আমরা যারা ওই বউ সন্তানের কথায় মার সাথে খারাপ ব্যবহার করি, এটা করা যাবে না। মার দোয়া হইল সবচেয়ে সন্তানের জন্যে বড় দোয়া। আমরা সবাই মনে করি মা জিন্দাবাদ। আমরা সবাই মার সাথে থাকবো, মায়েরে ভালোবাসবো, মার কথা শুনবো, মায় যেভাবে খুশি হয় সেভাবে চলবো। এটাই আমার শেষ কথা।